এবার তোল। দাঁড়া, এভাবে তোলে না, দাঁড়া আমি দিচ্ছি তো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি অনেক দিন পর। আর এটা হচ্ছে দিনটা ছিল আমার বার্থডের দিন, ফার্স্ট আগস্ট। হ্যাঁ জানি সেপ্টেম্বর পড়ে গেছে, আমি ফার্স্ট আগস্টের ভিডিও দিচ্ছি। এটা ছিল ফার্স্ট আগস্ট রাত্রির বারোটার সময়, মানে একত্রিশ তারিখ রাত্রির বারোটা নাকি ফার্স্ট আগস্ট, যাই হোক বারোটার পরে শানু এই গিফটটা আমাকে দিয়েছিল, দিয়ে আমাকে বার্থডে উইশ করেছিল রাত বারোটার সময়। আমি ভীষণ ভীষণ ভীষণই খুশি হয়েছিলাম। আর যেহেতু অন্ধকার ঘরেও আমাকে দিয়েছে, আমি আর আলো জ্বালাইনি, আর আমি সেদিন শানুর বাড়িতেই ছিলাম। আজ পিসি বাড়ি গেছিলাম হঠাৎ, তোমরা দেখেছিলে, পিসি বাড়ির থেকে এসে রাতের বেলা দিয়েছিল। আর তারপরে চলে এলাম একদম দুপুরবেলার ভিডিও নিয়ে। গুড ইভিনিং বন্ধুরা। আর এটা হচ্ছে আমার বার্থডে কেক। আর জানো আমার বার্থডে কেক কে নিয়ে এসছে, কারা নিয়ে এসছে? অরিজিৎ আর অর্পিতা, মানে টুয়া, আমার best two।
Birthday to you, happy birthday to you,
আমি তো জানি এরা খরচাম করে এই ক্যান্ডেলই নিয়ে এসছে।
happy birthday, happy birthday, happy birthday to you.
আমি আর পাচ্ছি না। আয় হাত দিয়ে গাই
চলে গেছে, আবার চলে গেছে, আবার চলে গেছে। জ্বলুক জ্বলুক না, দাঁড়া, নেভাতে হয়,
ধর।
নেভাতে হয়, নাহলে কেক কাটা যাবে না।
কতবার নেভাবো?
না নেভালে বয়স বেড়ে যায় কিন্তু একবারে
ও নিববেই না, এই জন্মে নিববে না।
নিভে যাবে, ঠিক করে নেভাতে পারছি না।
আমার নেবানোর দরকার নেই।
যাও প্রতিদেব একটু হেল্প করো নেভাতে।
এই যে প্রতিদেব, বান্ধবীর প্রতিদেব,
মুদি থেকে আবার অন্য কিছু ফেলে দিচ্ছে ওর মধ্যে।
প্রতিদিন
বোঝো
সাদা
সবকিছু
ছাড় ছাড়
নিয়ে
উল্টে ফেলে,
বোঝো বোঝো।
খাওয়া যাবে না। ও হবে না, ওটা নিয়ে নে।
বারো আছে না,
এরা বুঝাচ্ছে তোরা বোঝ।
এই জন্য ভালো লাগে না আমার।
বারো এটা ইয়ে তো।
আরে ওঠে না কেন?
সুষমা, সুষমা, তোর বয়স কিন্তু এক ধাক্কা বেড়ে গেল।
এ সারাক্ষণই চলতে থাকবে যতক্ষণ না আসে।
খাও বরকি খাও।
আচ্ছা, আগে পুচু বাবাকে, এবার বর বাবা, ইয়ে কে কাকিমাকে খাওয়া আগে,
নিয়ে আবার ভিডিও করছে।
তুমি একটু নে।
কাকুকে দে, কাকুকে দে।
আমরা কেক কাটলাম, কেক কাটার পরে কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। আজ দুপুরের মেনু ছিল ভাত, ডাল, আলুর চোখা আর চিকেন কষা। হেভি টেস্টি হয়েছিল, ঠাকমা রান্না করেছিল। এখন আমরা যাচ্ছি মুকুন্দনগর ঘাটে। ইয়ে কি মজা কি মজা। আর আর একটা জিনিস, সেটা হচ্ছে টুয়া আমাকে খুব সুন্দর একটা গিফট দিয়েছে। সেই গিফটটা হচ্ছে একটা চুড়িদারের পিস ভেলভেটের ওপরে, যেটা আমি এখন বানাবো না, কদিন বাদে বানাবো। আর তোমার তোমরা তো জানোই আমার জ্বরের জন্য আমি ভিডিও ছাড়তে পারছি না, আর এত কাশি হয়েছে যার জন্য আমি ভিডিও এডিটিং করে ভয়েস দিতে পারছি না, ওই জন্য ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদেরকে ছবি দিয়ে দিলাম আমার জন্মদিনে, কিছু দেখে নাও। আর আর একটা কথা, দিনটা খুব ভালো কেটেছে আমার। আমি আর রাতে ভিডিও করতে পারিনি, কারণ খুব মজা করছিলাম ওদের সাথে।